হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ওনাকে মালাকুল মউত আজরাইল আসছে, আইসা বলছে, আপনার জান কবজ করতে চাই, আপনি অনুমতি দেন। হাদিসের মধ্যে আছে, প্রত্যেক নবীকে মৃত্যুর পূর্বে মালাকুল মউত জানায়, অনুমতি চায়। অনুমতি না নিয়ে কোনো নবীর জান কবজ করা হয় নাই। তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আজরাইল, আমার একটা ছোট্ট প্রশ্ন আছে আল্লাহর কাছে, তুমি একটু জিগাইয়া আসো। কয়, যাও, তুমি জিগাও। তো আজরাইল মালাকুল মউত বলছে, আচ্ছা বলেন। তো তুমি গিয়া বলবা আল্লাহর কাছে, আয়াকবিজুল খলিল রুহা খলিলিহি? আল্লাহকে জিজ্ঞাসা করবা গিয়া যে ইব্রাহিম জানতে চাইছে, কোন বন্ধু কি বন্ধুর জান কবজ করে? বন্ধু বুঝি বন্ধুরে মাইরা লায়? আমি না আপনার বন্ধু? ইব্রাহিম আলাইহিস সালাম কার বন্ধু? কথা বলে না, আল্লাহর বন্ধু কি না? তো ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, যাও গিয়া জিগাও, কি বন্ধু এটা? বন্ধু বন্ধুরে মারতে কয়, বন্ধু বুঝি বন্ধুর জান কবজ করে?